আসসালামু আলাইকুম, শুভ সকাল। আর নতুন করে সিম গাছে কিন্তু অনেক ফুল আসছে, আর এখানে কিন্তু সিমও ধরে আছে মাশাআল্লাহ। আর এখানে অনেকগুলা ডাটার গাছ হয়েছে, যেটা আসলে নিচে অনেকগুলো পেঁচায় পেঁচায় আছে এবং এগুলো কিন্তু অনেক শক্ত হয়ে গেছে, অর্থাৎ এটা তুলে ফেলবো। আর এটা রান্না করে খেতেও কিন্তু অনেক সুস্বাদু। এখানে কিন্তু একটা কলমি ফুল ফুটছে, অনেক সুন্দর। এই তো দেখা যাচ্ছে যে ডালগুলা অনেকগুলা পেঁচায় পেঁচায় আছে। এই তো মানে অনেক আছে এখানে, মানে পেঁচায় পেঁচায় এটা বড় হতে পারে নাই, অর্থাৎ এটা নিচের দিকে উপর দিকে যখন বাড়তে লাগছে তখন সামহাও এই যে কলমি শাকের জন্য নিচের দিকে পেঁচায় পেঁচায় আছে। তো এখানে অনেক অনেকগুলো আছে, তো এখান থেকে এখন উঠাই নিব আর কি। এই তো ডাল এটা হালকা করে দিব, দিয়ে এইখানে আহ নতুন কোনো কিছু সবজি আবার লাগিয়ে দিব ইনশাল্লাহ। এই তো দেখেন পেঁচায় পেঁচায় কতগুলা হয়ে গেছে, অনেক। যখন আমি ভাঙছি একটা শব্দ হচ্ছে মট করে, অর্থাৎ এগুলা কিন্তু বেশ ভালোভাবেই পোক্ত হয়ে গেছে। গোড়া ধরে টান দিতে হবে, কারণ আমি যখন মাঝখানে টান দিচ্ছি তা ছিঁড়ে ছিঁড়ে আসতেছে। তারপরে এই পাশে বরবটি ধরেছে চারটা, আর নিচের দিকেও কিন্তু অনেকগুলা বরবটি আসছে। তো এখন যেটা হয়ে গেছে পোক্ত, এটা তুলে নিব আর কি। মাশাআল্লাহ বেশ সুন্দর দেখতে, আমার কাছে কিন্তু কালারটা অনেক সুন্দর লাগে। আর এই পাশে ফুল আসছে, নিচের দিকে কিন্তু অনেকগুলো ফুল ধরেছে আলহামদুলিল্লাহ। আর এই টমেটোর গাছটা কিন্তু আমি বাধাই করে দিয়েছিলাম, বেঁধে দিয়েছি। আর এখানে কিন্তু অনেকগুলো ফুল আসছে, আর যে কয়টা ঢেঁড়স আছে এগুলো তুলে নিব ইনশাল্লাহ। এখন কালো মরিচ কিন্তু পেকে লাল হয়ে গেছে, কালো আর নাই। আর এই গাছে কিন্তু মোটামুটি বেশ ভালোই ঢেঁড়স আছে। গত দুই দিন আগে অনেকগুলো ঢেঁড়স তুলে নিয়ে গেছি, তো এখন আবার বড় হয়েছে, এগুলো তুলে নিব।
আর এই যেখানে যে টাইগার মুরগি, এই মোরগটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর টাইগার এখানে ডেকে একটা আছে বড়, এখানে একটা দেশি মুরগি আছে। এই তো পানির জন্য একদম, কারণ বিকালবেলা বা সন্ধ্যার দিক করে পানি দেই না আর কি, কারণ ঠান্ডা এখন। আর মুরগি আসলে একবার ঠান্ডা লেগে গেলে এটা অবশ্য সারতে অনেক দেরি হয়ে যায়। এটা কিন্তু এখনই কিন্তু অনেক বড় সাইজ হয়ে গেছে, এখন কিন্তু খুব দ্রুত বড় হবে এই মুরগিগুলা। আর এই পাশে দেখেন এই যে অবস্থা, কবুতর আর খাচ্ছে। আর এই পাশে যে মুরগিটা কিন্তু বসে পড়ছে, দেখা যাচ্ছে কিনা যে ডিম দেওয়ার জন্য বসে পড়ছে, ও ডিম দিবে কিছুক্ষণ পরেই। আর এই হলো সকালবেলার সবজি, ডাঁটা আর ঢেঁড়স, বরবটি। আর ডিম যদি এখন পারতো খুব ভালো হতো, তাহলে সাথে ডিমও রাখতে পারতাম। তো আলহামদুলিল্লাহ আমার কাছে কিন্তু এটা খুব ভালো লাগে, নিজের গাছ নিজের হাতে লাগানো, যেটা হোক বা কম পরিমাণে বা অল্পই হোক, তারপরও কিন্তু খুব ভালো লাগে আর কি।